بعد أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الرحمن علم القرآن. আল্লাহ রাব্বুল আলামিনের কালামুল্লাহ শরীফের সাতাশ নম্বর পাড়ার সূরাতুর রহমান লিপিবদ্ধ করা আছে। এই সূরাতুর রহমানের প্রথম দুইটি আয়াত আপনাদের সামনে উপস্থাপন করলাম। আল্লাহ যদি তৌফিক দেন তাহলে এই দুইটি আয়াতের আলোকে কিছু কথা বলার চেষ্টা করব ইনশাআল্লাহ। সূরাতুর রহমান হচ্ছে কোরআনের পাকের মধ্যে একটি গুরুত্বপূর্ণ সূরা, যে সূরার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন একটি আয়াত একবার নয়, দুইবার নয়, তিনবার নয়, চারবার নয়, পাঁচবার নয়, দশবার নয়, বিশ বার নয়, একত্রিশ বার উল্লেখ করেছেন। বোঝা যায় সে আয়াতের সিগনিফিকেন্স অনেক বেশি, সে আয়াতের গুরুত্ব অনেক বেশি, যার কারণে একবার দুইবার নয় শতবার আল্লাহ রাব্বুল আলামিন এখানে একত্রিশ বার উল্লেখ করে এটার গুরুত্ব বোঝাইতেছেন। এই আয়াতটা হচ্ছে ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান, আমার কোন কোন নিয়ামতগুলো তোমরা অস্বীকার করবে। আল্লাহ রাব্বুল আলামিনের যত নিয়ামত আছে, আমাদের চলতে ফিরতে ডানে বামে সামনে পিছনে যত নিয়ামত আছে, ওই নিয়ামতগুলো আমরা অস্বীকার করতে পারবো না। সব কিছু যা দেখতেছি এবং যা দেখি না সব কিছুই আল্লাহ রাব্বুল আলামিনের নিয়ামত। প্রথম আয়াতের মধ্যে বলতেছেন আর রহমান, দয়াময় আল্লাহ। আল্লাহ হচ্ছে করুণাময়, দয়াময়, অসীম অগণিত দয়া, যার দয়ার কোনো শুরু আছে কোনো শেষ নাই। এই আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিনের নিয়ামতগুলো কি কি নিয়ামত আমাদেরকে দিয়েছেন, ওই নিয়ামতের গুলো গুলো ধরে ধরে বলে তারপর বলতেছেন আমার কোন কোন নিয়ামতগুলো তোমরা অস্বীকার করতে পারবে। আল্লাহ রাব্বুল আলামিনের দয়া এত বেশি, এত বেশি। আল্লাহ রাব্বুল আলামিনের দয়া এবং আল্লাহ রাব্বুল আলামিনের শুকুর যদি আমি লিখতে থাকি লিখতে থাকি, আর সমস্ত দুনিয়ার পানি যদি গুলো কালি হয়ে থাকে, কালি হয়ে যায়, আর সমস্ত দুনিয়ার গাছগুলো যদি কলম হয়ে যায়, তার সেই কালি দিয়ে এবং কলম দিয়ে যদি আমি লিখতে লিখতে থাকি, আমার কালি শেষ হয়ে যাবে, আমার খাতা শেষ হয়ে যাবে, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের প্রশংসা, আল্লাহ রাব্বুল আলামিনের নিয়ামতের শুকুর আদায় করে আমি শেষ করতে পারবো না। আল্লাহ রাব্বুল আলামিনের দয়া হচ্ছে এত বেশি। এই আটলান্টিক মহাসাগরের মধ্যে যেমন সোনামুখী সুই ফেলাইলে, সোনামুখী সুই আবার তুলে নিয়ে আসার পর সোনামুখী সুইয়ের মধ্যে যে পরিমাণ পানি লেগে থাকবে, এই পরিমাণ পানির দয়া এবং ইহসান মানুষের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন দিয়ে দিয়েছেন, আর সমস্ত দয়া এবং ইহসান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে রেখে দিয়েছেন। এই অল্প কিছু দয়া পাওয়ার পর মানুষ নিজের সন্তানের জন্য জীবন দিতে পারে, মা তার ছেলের জন্য জীবন দিতে পারে, এই পশু পাখি তার সন্তানাদিদের জন্য জীবন দিতে পারে। শরীরের ঘাম পানি করে মাতা পিতা মাতা পিতারা সন্তানের জন্য খাবার সংগ্রহ করতে পারে। আর আল্লাহ রাব্বুল আলামিন অসংখ্য অগণিত দয়া ওনার কাছে রেখে দিয়েছেন। এই জন্য বান্দা যত অপরাধী করুক না কেন, সর্বশেষ যদি তওবা করে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে একবার শুধু মাত্রা উঠায়া চোখের পানি জড়াইয়া আল্লাহ রাব্বুল আলামিনের কাছে মাপ চাইতে পারে, আল্লাহ রাব্বুল আলামিন মুহূর্তের মধ্যে তার জীবনের সমস্ত গুনাহগুলো মাফ করে তাকে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতি বাসিন্দাদের অন্তর্ভুক্ত করে নেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই আয়াতের আলোকে আমল করার তৌফিক দান করুক, সকলে বলে আমিন। আমা তৌফিকি ইল্লা বিল্লাহ। আমরা ধারাবাহিকভাবে সূরা রহমানের পূর্ণাঙ্গ আলোচনা করব ইনশাআল্লাহ। অবশ্যই আমাদের ভিডিওটা পুরোপুরি দেখবেন, আর পরবর্তী ভিডিওর জন্য আমাদের কমেন্ট বক্সের মধ্যে অবশ্যই আপনারা লিখে যাবেন আপনারা কি পরবর্তী ভিডিওটা চান কিনা। যদি আপনাদের আগ্রহ এবং উদ্দীপনা দেখি তাহলে অবশ্যই সূরা রহমানের এ টু জেড আলোচনা আমি ধারাবাহিকভাবে করে যাব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক এনায়েত দান করুক।